কোরআনের ময়দান হচ্ছে জান্নাতের বাগান। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, যখন তিনার উপরে কোরআন নাজিল হয়েছিল, কোরআন অবতীর্ণ হয়েছিল, আর কোরআন অবতীর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে 10 জন সাহাবী জান্নাতের টিকিট পাইছিল। 10 জন সাহাবী দুনিয়া থেকে জান্নাতের টিকিট পাইছিল। তাদের নাম আমাদের জানা আছে না নাই? আছে না নাই? 10 জন সাহাবী জান্নাতের টিকিট পেয়েছিল। কিসের কারণে? কোরআনকে মানার কারণে না অমান্য করার কারণে? মানার কারণে। বিশ্বনবীকে মানে না না মেনে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা আশিকে রাসূল দাবি করলে হবে না, আশিকে রাসূল দাবি স্লোগান দিলে হবে না, কারণ আশিকে রাসূলের মালা জীবনের সাথে রঙিন করতে হবে। আমার জীবনটা আশিক রাসূল দাবি করি, 10 জন সাহাবী যেরকম জান্নাতের টিকিট পেয়েছে, 10 জন সাহাবী দুনিয়াতে জান্নাতের টিকিট পেয়েছেন। প্রথম নাম্বার নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছোট সাহাবী না বড় সাহাবী? সাউন্ড আস্তে হলো, জোরে হলো না। ছোট সাহাবী না বড় সাহাবী? সাহাবীর প্রথম নাম্বার নাম কি? আবু বকর। দ্বিতীয় জন সাহাবীর নাম হচ্ছে ওমর। তৃতীয় জন সাহাবীর নাম হচ্ছে না ওসমান। এরকম 10 জন সাহাবী দুনিয়াতে জান্নাতের টিকিট পাইছেন। আপনি আমি পাইছি? জান্নাতের টিকিট পাইছি দূরের কথা, জান্নাতের ঘেরাও পাইছি? জান্নাতের টিকিট পাইছেন 10 জন সাহাবী। কয়লার মানুষগুলো সোনায় পরিণত হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যখন কোরআন নাজিল হয়েছে, কোরআনের বরকতে আল্লাহ তাআলা 10 জন সাহাবীকে দুনিয়াতে জান্নাতের টিকিট দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাসু লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাস, অনেক মানুষ, হাজার হাজার মানুষ থেকে যাদেরকে আমি আল্লাহ তাআলা মনোনীত করেছি, যাদেরকে আমি বাছাই করেছি, যাদেরকে আমি মহব্বত করেছি, ইয়া আইয়ুহান নাস লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার পথগুলো, অন্ধকার পথগুলো যারা পথহারা হয়ে গেছিল কোরআন থেকে, রাসূলের আদর্শ থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত থেকে যারা পথ হারাইছিল, মক্কার বড় বড় কাফেরদের মধ্য থেকে যারা অন্ধকারের পথে ছিল, তাদেরকে আমি আল্লাহ তাআলা রাসূলের কোরআনের মাধ্যমে তাদেরকে আলোর পথ আমি আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ।
ঠিক তেমনি আজকে হলো তার বিচার ফয়সালা, আজকে তার প্রমাণ। কোরআনের ময়দানে যারা আসছে, এখানে কোরআনের ময়দানে যারা বয়ান শুনতে আসছে, দ্বীনের আলোচনা শুনতে আসছে, আল্লাহ তাআলা তাদেরকে ইলেকশন করে না, সিলেক্ট করে আল্লাহ তাআলা বাছাই করে নিয়েছে। ঠিক না ঠিক? কারণ এটা আল্লাহ তাআলা সিলেক্ট করে নিয়েছে। কারণ কোরআন আয়াত যদি সত্য হয় তাহলে আমার কথা সত্য হবে, ঠিক না ঠিক? আল্লাহ তাআলা বলেছেন যা কোরআনের দিকে আসে, কোরআনের ময়দানের দিকে যারা আলোচনা শোনার জন্য আসে, আল্লাহ তাআলা তাদেরকে বাছাই করে না, ইলেকশন করে না, সিলেকশন করে কোরআনের ময়দানের দিকে সমন্বিত করে, ঠিক না ঠিক? কোরআন ময়দান দিকে নিয়ে আসে। এই কোরআনের আলোচনা কি সবার ভালো লাগে? কথা বলতে আসতে বলেন কেন? কোরআন আলোচনা সবার ভালো লাগে? ভালো লাগে না কাদের? ভালো কি সবার লাগে? কোরআনের ময়দানে কোরআনের আলোচনা যারা শুনতে আসে তারা হচ্ছে মুমিন, ঠিক না ঠিক? আর কোরআনে যারা অপপ্রচার করার চেষ্টা করে, কোরআনকে যারা বাধা দেওয়ার পায়তারা করে, যারা কোরআনকে, কোরআন এবং হাদিসকে বন্ধ করার দেওয়ার চেষ্টা পায়তারা শুরু করে, এটা হলো বাংলাদেশ না, পুরো জাতির দুশ্মন, ইসলামের দুশ্মন, ঠিক না ঠিক বলে? ইসলামের পক্ষে থাকবো না বিপক্ষে? আমার ওয়াজ হলো সোজা ওয়াজ, ইসলামের পক্ষে থাকবো না বিপক্ষে থাকবো? জীবন থাক বা যাক, ইসলামের বিরুদ্ধে যদি কোনো নাস্তিক, কোনো বেঈমানের বাচ্চা কোরআনের অপচেষ্টা করার চেষ্টা করে, নামধারী কোন মুসলমান যদি কোরআনের বিপক্ষে কথা বলে, আমার রসুলের আদর্শ নিয়ে যারা ব্যঙ্গ করার চেষ্টা করে, এদেরকে বাংলাদেশ থেকে বয়কট করতে হবে। এই চেষ্টা থাকতে হবে। এটা হলো তামান্না সকল মুসলিম ভাইদের জন্য, এটা হচ্ছে তামান্না, আমাদের আকাঙ্ক্ষা। আমার ইসলাম আগে, ঠিক না ঠিক? আমার বাবা আগে না ইসলাম আগে? আমার দল আগে না ইসলাম আগে? আমার কোরআন আগে না দল আগে? তাহলে পরে আমার বাবার দরবারে মুরিদ হতে পারি, আমি বাবার দরবারে স্লোগান দিতে পারি, কিন্তু আমার রসুলকে যারা ব্যঙ্গচিত্রে কথা বলার চেষ্টা করবে, কোরআন।